বাংলাদেশে বর্তমানে তিনটি প্রধান সমুদ্র বন্দর রয়েছে, যার মধ্যে প্রথমটি হলো চট্টগ্রাম বন্দর, দ্বিতীয়টি হলো মংলা বন্দর এবং তৃতীয়টি হলো পায়রা বন্দর। এই তিনটি বন্দরই বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চট্টগ্রাম বন্দর আঠারোশো সাতাশি সালে ব্রিটিশ আমলে এটি প্রতিষ্ঠিত। এটির অবস্থান চট্টগ্রাম শহরে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। এটি চট্টগ্রাম শহরে কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। এটির গুরুত্ব, এটি বাংলাদেশের প্রধান ও বৃহত্তম বন্দর এবং দেশের সিংহভাগ আমদানি রপ্তানি বাণিজ্যের কেন্দ্র। এখান থেকেই কি বাংলাদেশে বেশিরভাগ আমদানি রপ্তানি হয়ে থাকে। দ্বিতীয় মংলা বন্দর, এটির প্রতিষ্ঠা উনিশশো পঞ্চাশ সালে পাকিস্তান আমলে। অবস্থান বাগেরহাট জেলার পশুর নদীর তীরে অবস্থিত। এটির গুরুত্ব, এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং ব্যস্ততম সমুদ্র বন্দর। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর এবং এটি কি খুবই ব্যস্ততম সমুদ্র বন্দর। সবশেষ যেটি, সেটি হচ্ছে পায়রা বন্দর। এটির প্রতিষ্ঠা দু হাজার তেরো সালের উনিশে নভেম্বর উদ্বোধন করা হয়, মানে এটা উদ্বোধন করা হয় দু হাজার তেরো সালের উনিশে নভেম্বর। এটির অবস্থান হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়ায় রাবণবাঁধ চ্যানেলে অবস্থিত। গুরুত্ব, এটি বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর এবং নতুন বাণিজ্যিক কেন্দ্রগুলোর মধ্যে একটি। দেশের নতুন যে বাণিজ্য কেন্দ্রগুলো আছে সেগুলোর মধ্যে একটি। এই ছিল আমার আজকের আলোচনা। যদি একটু উপকার করতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।